আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রবিবার, খুব সকাল, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। বাগানে এসেছি, কিছু সবজি হারভেস্ট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনারা অনেক ভালো আছেন এই প্রত্যাশাই করছি এবং সেই সাথে আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। এখন যেহেতু আমাদের এখানে পুরোপুরি সামার চলছে, তাই গাছে গাছে ফুল আর ফলে ভরে গেছে। আর এই ফুল ফলগুলো আনার জন্য আমাদের যে কত পরিশ্রম করতে হয়, যারা গার্ডেনিংয়ের সাথে যুক্ত আছি একমাত্র তারাই জানি। অনেক পরিষ্কার করতে হয়, আর জায়গা যদি পরিষ্কার বা একটু বড় হয় তবে পরিষ্কারের ঝামেলাটাও কিন্তু বেশি থাকে। আমার এখানে জায়গা যেহেতু একটু বেশি আছে, সে কারণে আগাছা এত উঠে যায়, সেগুলো করতে করতে হাতের ব্যথা হয়ে যায়। তারপরে যতটুকু সময় পাই এই বাগানের পিছে দিতে হয় এবং খুব অল্প সময় আমাদের এখানে বাগানটা থাকে, তাই এই অল্প সময়ের মধ্যেই যেন আমাদের সেই চেষ্টাটা থাকে যে বাগানগুলোতে যেন অনেক সবজি, অনেক ফুল ফলে ভরে যেতে পারে। আলহামদুলিল্লাহ এখান থেকেও বেশ কিছু সবজি খাচ্ছি প্রতিদিনই কিছু না কিছু, আবার সেগুলো নতুন করে গ্রো হচ্ছে। তবে আজকে যে সবজিটি হারভেস্ট করব সেটা হচ্ছে আমাদের সবার পছন্দের লাউ। বেশ কিছু লাউ হয়েছে, সেগুলোকে পুরোপুরি এখনই হারভেস্ট করার সময়। আর যদি বেশি দিন রাখা হয় তবে কিন্তু লাউগুলো খারাপ হয়ে যায়, একটু শক্ত হয়ে যায়। সেজন্যই লাউগুলো বড় হওয়ার সাথে সাথেই, যদিও গাছের মধ্যে দেখতেই ভালো লাগে, কিন্তু তারপরও একটু সুস্বাদু হতে হলে সেগুলোকে সঠিক সময় হারভেস্ট করাটাও জরুরি। একেবারে অরিজিনাল বাংলাদেশি লাউ, যারা বাংলাদেশে বসে এ ধরনের লাউ খান তাদের কাছে এর কতটুকু মানে কতটুকু আমাদের অবস্থাটা বুঝতে পারবেন জানি না। আমাদের এখানে এ ধরনের লাউ করতে অনেক অনেক কষ্ট করতে হয়। সেই বীজ থেকে ঠান্ডার হাত থেকে রক্ষা করে একেবারে নিজের সন্তানের মতো করে আমরা এগুলোকে বড় করি। সেই সাথে অনেক সময় দেখা যায় গাছগুলো নষ্ট হয়ে যায় বাইরে দেওয়ার পরে, তখন আমাদের এক একজনের কী যে মন খারাপ হয়, কারণ অনেক কষ্টের ফসল এগুলো, অনেক যত্ন করে এগুলোকে বীজ থেকে চারা, চারা থেকে এই পর্যন্ত আনতে হয়। আলহামদুলিল্লাহ যখন বাগানে আমাদের এ ধরনের গাছকে লাউ দেখা যায় তখন আমাদের খুবই ভালো লাগে। আমার এটা একেবারে বাংলাদেশি সুস্বাদু লাউ। এটা একটা লাউ একটা বাটি হয়ে যায় রান্নার পরে, এত মিষ্টি একটা ভাব তরকারিটার মধ্যে। শোল মাছের সাথে অসাধারণ, চিংড়ি মাছের সাথেও ভালো লাগে। এখানে প্রায় তিনটা এই গাছের মধ্যে ছিল, একই সাথে একইভাবেই বড় হয়ে গেছে, সেজন্যই কেটে নিচ্ছি। এখানে এতটা সবুজ, বেশ ওজন, প্রায় এক থেকে দেড় কেজি, এক কেজি তো হবে না, আরও বেশি হবে। এখানে যখন কেটেছি এখান থেকে কষ বেরোচ্ছে। আর এখন যেহেতু সকালবেলা, প্রত্যেকটা গাছেই মৌমাছি ভন ভন করছে। এগুলো ক্রোজেট ফুল, এত বড় বড়। আলহামদুলিল্লাহ অর্গানিক যে সারগুলো আমি ব্যবহার করেছি তার ফলে এবছর প্রত্যেকটা সবজি গাছেই আমার সবজি সাইজ এবং সবজি স্বাদে তারপরে সব কিছুতেই যেন বেশি বেশি হচ্ছে। এখান থেকেও একটু হারভেস্ট করে নিচ্ছি, কারণ অনেক হয়ে গেছে। আর একসাথে হারভেস্ট করার সুবিধা হচ্ছে, যদি কাউকে দেয়ার থাকে তখন একসাথেই দিয়ে দেওয়া যায়। এখানেও তাই, এগুলোকে একটু টুইস্ট করলে, এখান থেকে একটু টুইস্ট করলেই কিন্তু এগুলো তুল উঠানো যায়। আর সেই সাথে চারদিক দিয়ে এত ফুল, পুরুষ ফুল রয়েছে, সেখান থেকেও আমি কিছু হারভেস্ট করব। এখানে অনেক সময় দেখা যায় যে একটু বেশি বড় হয়ে যায় যদি আমরা হারভেস্ট সময় মতো না করি। আর যখন আমরা বাগান থেকে হারভেস্ট করব তখন কিন্তু দেখা যাবে আবার নতুন ফুল ফল আসা শুরু করে এবং ফলটা দ্রুত আবার আসা শুরু করে। আর একবার যখন আমরা হারভেস্ট করি, অনেক লম্বা সময় সেগুলোকে রেখে দেই, তখন গাছটাও কিন্তু স্লো হয়ে যায়, কারণ সেই তার যে একটা এনার্জি, তার যে সমস্ত কিছু সেই সেই সবজিটাকেই দিতে থাকে। এর ফলে নতুন যে ফুল ফলগুলো আসে সেগুলো কিন্তু আমরা সেভাবে পাই না। সেজন্য ফসল হওয়ার সাথে সাথেই সেগুলোকে কেটে নিলে আবার নতুন নতুন ফসল আসা শুরু করে। এগুলো ছোট ছিল, এখানে আবার নতুন আরেক ধরনের বা আরেক জাতের এগুলো আসছে। এগুলো কিন্তু এক থেকে দেড় সপ্তাহ আগেও একেবারে ছোট ছোট চারা ছিল। মাত্র আট দশ দিনের একটা যে গরম চলছে, এই গরমে এগুলো খুব দ্রুত বেড়ে উঠছে। তবে এভাবে যখন গাছগুলো ছড়িয়ে পড়ে তখন এখান থেকে মাথাটাকে একটু কেটে দিতে হবে। এর ফলে আরও দ্রুত আমার এই যে খালি জায়গাগুলো রয়েছে আপনাদের সাথে আবার শেয়ার করব, একেবারে ভরে যাবে। এখান থেকে দুটো ক্রোজেটও পেরে নিলাম। খুবই টেস্টি, খুবই ফেভারিট আমার একটা সবজি এটা। আজকে কিছু ফুল এখানে আমি ফ্রাই করব। আর যারা খেয়েছেন তারা জানেন, সবাই হয়তো জানেন না, কিন্তু যারা এই ফুলগুলো ভাজা খেয়েছেন ভাতের সাথে, এটা খুবই টেস্টি। এখানে যখন স্ত্রী ফুলটা থাকে তার নিচে এমন একটা অংশ থাকে যেটা কিনা ফলে পরিণত হয়, আর পুরুষ ফুলের মধ্যে সেটা থাকে না। বেশ কিছু অনেক বড় বড় এক হাতের মতো ফুলগুলো, এগুলোকে ডিমের সাথে একটু চালের গুঁড়া, তারপরে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, তারপরে কাঁচামরিচ দিয়ে ফ্রাই করতে অসাধারণ। আর প্রত্যেকটা ফুলের মধ্যেই কিন্তু মৌমাছি বসা, সে কারণে যেহেতু আমি খুব সকালে করছি, এখানে কিছু কিছু ফুল রেখে দিয়েছি। এই মৌমাছিগুলোই কিন্তু পরাগায়নে এখন সহায়তা করছে, সে কারণেই আমি সবগুলো ফুলকে কেটে নিইনি। কিছু ফুল কেটে নিয়েছি, সেই ফুলগুলোর পিছে পিছেও মৌমাছি চলে আসছে, মনে করছে যে আমার যে ফুল সেগুলো তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, এমন একটা ভাব। আর হলুদ ফুলগুলোতে কিন্তু মৌমাছির আকর্ষণটা বেশি থাকে, এই জন্য বাগানে যখন আমরা হলুদ রঙের গাঁদা ফুল লাগাই সেই বাগান, বা সূর্যমুখী লাগাই সেই বাগানগুলোতে প্রচুর মৌমাছি হয়, যা আমাদের পরাগায়নে অনেক সাহায্য করে। অবশেষে যে গাছে লাউটি রয়েছে এটা আমার গ্রিন হাউসের লাউ। এখানেও প্রায় এটা নিয়ে তিনটা লাউ হয়ে গেছে। এটা হচ্ছে আজকের লাস্ট লাউ যেটা আমি কেটে নিলাম। এটাও অনেক ওজন, এক হাতে ধরে রাখার মতো না। এই যে একটা এখান দিয়ে যে শুংগুলো দেখা যায়, এটাই হচ্ছে যে এতটা ফ্রেশ। প্রত্যেকটার মধ্যেই সাদা সাদা এক ধরনের শুঙের মতো দেখা যায় যখন গাছের মধ্যে থাকে। আর যখন একটু পুরনো হয়ে যায় লাউগুলো তখন কিন্তু সেই একটা ভাবটা থাকে না। আর এখানে যে লাউটি রয়েছে এটা আমি কাটবো না, এটা আমি রেখে দেবো। এটা আমার প্রথম লাউ, আমি এজন্যই কাটিনি। এটা বীজ সংগ্রহ করব এবছর আবার। আর লাস্ট ইয়ার্স আমি একটা লাউ রেখে দিয়েছিলাম, সেটার বীজ থেকেই কিন্তু এই লাউগুলো আমি এবছর পর্যন্ত খাচ্ছি। আবার এখান থেকে বীজ সংগ্রহ করব ইনশাল্লাহ নেক্সট ইয়ারের জন্য। এখানে শসা রয়েছে, এটাও আমি হারভেস্ট করে নিব। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কিভাবে আমি আমি হলিডেতে যাব। আমি হলিডেতে যাওয়ার জন্য আমাদের গাছগুলোতে পানি একটা ব্যাপার হয়ে দাঁড়ায় যে পানিগুলো কিভাবে দেয়া যেতে পারে, সেই একটা একটু টেনশনও আছি যে যখন চলে যাব তখন এই গাছগুলো যেগুলো স্পেশালি ভেতরে আছে অথবা যেগুলো বাইরে আছে সেগুলোকে কিভাবে পানি দেয়া যায়। যদি বেশি রোদ পড়ে তখন দেখা যাবে গাছগুলো অধিকাংশই খারাপ হয়ে যায়। আমরা যারা গার্ডেনিং করি তাদের জন্য এটা একটা খুবই, যদি পানি দেওয়ার কেউ না থাকে, খুবই বড় একটা কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। এত সতেজ সবুজ গাছগুলো দেখা যায় পানির অভাবে নষ্ট হয়ে যায়। আর যখন আপনারা কোনো এভাবে গ্রিন হাউসের ভেতরে গাছ রাখবেন, অবশ্যই চেষ্টা করবেন সেখানে আশেপাশে ফুলের টব রাখার। এতে অনেক মৌমাছি আনাগোনা করবে এবং হাত পরাগায়ন কোনো লাউয়ে বা যে কোনো সবজিতে মিস হলেও সেগুলো নষ্ট হবে না, মৌমাছির আনাগোনাতে সেটা হয়ে যাবে।
বেশ কিছু শাক, তারপরে সবজি যেগুলো হারভেস্ট করলাম, লাউ ঘরের ভেতরে নিয়ে এসেছি। এই ছিল আমার আজকের একটা সবজি কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি লাইকস, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।